ব্যারাকপুর বিরাজমোহিনী মাতৃসদনে উদ্বোধন হল ইউরোলজি ইউনিট। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Birajmohini মাতৃসদনে শুক্রবার উদ্বোধন হল আনুষ্ঠানিকভাবে ইউরোলজি ইউনিট। ব্যারাকপুর পৌরসভা পরিচালিত বিরাজমোহিনী মাতৃসদনের দীর্ঘদিনের চাহিদা ছিল এই ইউরোলজি ইউনিটের। চলতি বছর জানুয়ারি মাসে পরীক্ষামূলকভাবে চালু করা হয় পরিষেবা। তারই আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের হাত ধরে। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর বিরাজমোহিনী মাতৃসদনের অধিকর্তা অসীম কুমার ঘোষ সহ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর বিরাজমোহিনী মাতৃসদনের অধিকর্তা অসীম কুমার ঘোষ জানান, স্বল্প মূল্যে মানুষকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্যেই তাদের নতুন এই বিভাগ শুরু করা।
মাতৃসদন এটা বহু পুরনো হসপিটাল, আমরা এটাকে আর একটু এগিয়ে নেওয়ার মানে চেষ্টা করছি আর কি। আমাদের সাথে বহু ডাক্তার, প্রায় পঞ্চাশ জনের ডাক্তার, এটা নতুন ডাক্তার এখানকার সাথে অ্যাটাচমেন্ট আছে। আমাদের দুটো ওটিও আছে। আগে যেমন শুধু ডেলিভারি ম্যাটারটাই ছিল, তার সাথে সাথে এখন অন্যান্য ওটিগুলিও হচ্ছে। আজকে যে ইউরো ডিভিশন নতুন করে চালু হচ্ছে, যেটার খুব ক্রাইসিস জেনারেলি, সেই ক্রাইসিস আছে এবং তার পেশেন্ট আছে। এটা বোধহয় আমাদের ব্যারাকপুরের মানুষের কাছে এটা খুব সুখবর। এইটাই আর কি, এই জন্যই আজকে আমরা এটাকে আজকে নতুন করে আবার উদ্বোধন করলাম ইউরো ডিভিশন।
এটা আমার আজকে অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর, আর আমার পাশেই আমার চেয়ারম্যান দাদা দাঁড়িয়ে আছেন উত্তম দাস। তার ঐকান্তিক চেষ্টায়, ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই মাতৃসদন হসপিটালে একটা নতুন বিভাগের সূচনা হলো। তবে আমি আমার চেয়ারম্যান সাহেবের কাছে আরও দাবি জানাবো যে এই হসপিটালে যারো যেন আরও ভবিষ্যতে উন্নতি করা হয়, মানুষ যেন সেবা পায়, আমাদের মূল লক্ষ্য এটাই।
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের ব্যারাকপুরে ইউরোলজির একটা বিরাট বড় সমস্যা।
তো এটা আমাদের মাননীয় চেয়ারম্যানের মানে অনেক দিনের প্রচেষ্টা যে দেখ ব্যয়বহুল যে খরচা কী করে লাঘব করা যায় যদি আমাদের এখানে করা যায়, সেই হিসেবে আমরা জানুয়ারিতে এটা স্টার্ট করেছি। করে আজকেই আমাদের একটা মাইক্রোসার্জারি অপারেশন রয়েছে। ইনি এনার মিসেস ফতেমা বিবি, সতেরো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থাকে। তো খুব স্বল্প মূল্যে, যেটা সাধ্যের মধ্যে আমরা পরিষেবা দেবো। প্রস্টেট গ্ল্যান্ড, হ্যাঁ প্রস্টেট গ্ল্যান্ড, ইউরিনারি ব্লাডার বা কিডনিতে কোনো পাথর হলে খুব স্বল্প মূল্যে, মানে অন্যান্য পরিষেবা যেগুলো আমরা স্বল্প মূল্যে দিই এটাও তাই দেবো এবং প্রত্যেকটা মানুষের কাছে এটা রিচ করবে।
আত্মীয় তো এমনি খুব অল্প পয়সা।
হ্যাঁ, একদম নতুন, মানে আমরা জানুয়ারি থেকে স্টার্ট করবো। আমরা দিনে দিনে করছি আস্তে আস্তে, উনি ওনার ঐকান্তিক প্রচেষ্টায়, ওনার প্ল্যানিংয়ে আমরা আস্তে আস্তে আরো অনেক পরিষেবাই নিয়ে আসছি।
না না, দুটো মেয়ে আমাদেরই কাজ করে, ভালো কাজ করে, অল্প পয়সা।
সে করা যায়,
বাইরের মেয়ে।
আরো বড় ঘর পেয়ে যাবে। এটা তো ডাক্তারের ঘর আছে আমাদের, আর বড় ঘর আছে, ছাদের উপরে ঘর আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.